আসসালামু আলাইকুম রহমতুল্লাহি এই ভিডিওতে কথা বলবো লাস্টিং পাওয়ার অফ অ্যাটর্নি লাস্টিং পাওয়ার অফ অ্যাটর্নিটা কি এক ধরনের পাওয়ার অফ অ্যাটর্নি এটা ডেপুটিশিপ থেকে একটু পার্থক্য রয়েছে যখন মেন্টাল ক্যাপাসিটি থাকে না তখন হয়ে যায় ডেপুটিশিপ হোয়াট ইজ লাস্টিং পাওয়ার অফ অ্যাটর্নি লাস্টিং পাওয়ার অফ অ্যাটর্নি ইজ এ লিগেল ডকুমেন্ট ইন হুইচ নমিনেটেড পারসন অর পিপুল আর অথরাইজড টু মেক ডিসিশন অন বিহাফ অফ সামওয়ান এলস কারো পক্ষে যখন একজন নমিনেটেড পার্সন একজন বা একাধিক কোনো কাজ করে ডিসিশন নেয় মেক ডিসিশন একজনের বিহাফে তখন এটাকে বলা হয় পাওয়ার অফ লাস্টিং পাওয়ার অফ অ্যাটর্নি এনি ওয়ান ওভার এজ অফ এইটিন মানে অ্যাটর্নি হিসেবে কাজ করতে পারে ইজ ইউজুয়ালি যারা হয় ক্লোজ ফ্যামিলি মেম্বারস হু আর অ্যাপয়েন্টেড ওর ফ্রেন্ডস ওর সলিসিটার ক্যান অলসো বি অ্যাপয়েন্টেড জয়েন্টলি হইতে পারে উইথ ফ্যামিলি মেম্বার্স অন দেয়ার ওন অর অ্যাজ এজ রিপ্লেসমেন্টস সুতরাং যখন কোনো ব্যক্তির পক্ষে মানে আরেকজন নমিনেট করা হয় তার ডিসিশন নেওয়ার জন্য তখন এটাকে লাস্টিং পাওয়ার অফ অ্যাটর্নি বলে এবং আঠারো বছরের উর্ধে যে কেউ লাস্টিং পাওয়ার অফ অ্যাটর্নির অ্যাটর্নি মনোনীত হতে পারে ওয়েন ক্যানেক্ট কখন তারা কাজ করতে পারে অ্যান অটর্নি অনলি হ্যাজ অথরিটি টু অ্যাক্ট ওয়েন লাস্টিং পাওয়ার অফ এটর্নি ইজ রেজিস্টার্ড এট দি অফিস অফ পাবলিক গার্ডিয়ান অফিস অফ দি পাবলিক গার্ডিয়ানে যখন রেজিস্টার করা হয় তখন কাজ করতে পারে অ্যান অ্যাটর্নি অনলি হ্যাজ দি অথরিটি টু অ্যাক্ট ওয়েন দি লাস্টিং পাওয়ার অফ এটর্নি ইজ রেজিস্টার্ড এট দি অফিস অফ দি পাবলিক গার্ডিয়ান অ্যান অ্যাটর্নি আন্ডার হেলথ অ্যান্ড ওয়েলফেয়ার পাওয়ার হেলথ এবং ওয়েলফেয়ার পাওয়ারের ক্ষেত্রে এটা হয় আমি বল চাচ্ছি অনলি মেক ডিভিশন ওয়ে ইন্ডিভিজুয়াল ইজ আনেবল টু ডু সো বিকজ দে আর নো লংগার ক্যাপাবল যখন আনেবল টু ডু সো তখন ন লংগার ক্যাপাবল তখন করা হয়ে যায় হাউ মেনি ক্যান অ্যান ইন্ডিভিজুয়াল হ্যাভ একজন ব্যক্তি কতজন এটর্নি নিয়োগ করতে পারে নো লিমিট অন নাম্বার অফ এন ইন্ডিভিজুয়াল ক্যান হ্যাভ দি নাম্বার অফ ডিপেন্ড ইন্ডিভিজুয়াল সারকামসান্সেস ফর সাম পিপুল হ্যাভিং ওয়ান অটর্নি মে বি সাফিসিয়েন্ট বাট ফর আদার্স এটা হচ্ছে থ্রি ও ফোর এটর্নি হতে পারে মে বি মোর সুইটেবল এটা হতে পারে ইন ইট ইজ রেয়ার পিপুল নিড মোর দেন ফোর এটর্নিজ মোস্ট ইউজুয়াল নাম্বার হচ্ছে কি দুইজন এবং যদি দেখা যায় যে ইন্ডিভিজুয়াল যিনি এটর্নি দিলেন লস ক্যাপাসিটি টু ম্যানেজ দেয়ার এফেয়ার যদি উনি মেন্টাল ক্যাপাসিটি লস করেন তাহলে কী হবে যে অনলি ওয়ে এ পার্সন ক্যান বি লিগেলি অ্যাপয়েন্টেড টু ম্যানেজ ইউর এফিয়ার উড বি থ্রো এ ডেপুটি শিফ ওয়ার্ডার এট দি কোর্ট অফ প্রোটেকশন কৌটুক প্রোটেকশন ডেপুটিশিপ অর্ডারের মাধ্যমে এটা করা যায় সুতরাং লাস্টিং পাওয়ার অফ আপনি করতে পারবেন আর মানে যদি একজনের পক্ষে আরেকজন করে নিজে করতে না পারেন সেক্ষেত্রে লাস্টিং পাওয়ার অফ আর মেন্টাল ক্যাপাসিটি গেলে এটা ডেপুটি পাওয়া এই ডেপুটিশিপ হয় এটা কোর্টটা কোটুক প্রোটেকশন থেকে আনতে হয় আর লাস্টিং পাওয়ার ট্রণি হচ্ছে রেজিস্টার করতে হয় আপনার অফিস অফ দি পাবলিক গার্ডিয়ান এই আপ এ থাকলো থাকল আপনার নিজস্ব লয়ারের পরামর্শ নিয়ে কাজ করবেন ভালো থাকবেন এটা জাস্ট গাইডেন্স মাত্র মাত্র আসসালামু আলাইকুম